গাবো একটা অনুমতি দিয়েছি আলহামদুলিল্লাহ। কি গাবো বলেন? গলায় জোর নাই, শরীরেও জোর নাই, এরপর যেটা গাইতে বলতেছে এটা গাইতে জোর লাগে। আমি এই দেওবন্দ নিয়ে একটা দেওবন্দ কা ইসলাম কা পারচাম, এটাও আমি গিয়েছি, ইউটিউবে আছে, সার্চ দিলেই পাবেন আলহামদুলিল্লাহ। কিন্তু এটা শোনাইতে পারতেছি না। সবাই মিলে আমরা বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, এটা গাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে গাবেন? আমি একটু দুর্বল বেশি হয়ে গেছি, গরম সহ্য হয় না সবারই, কারোই সহ্য হয় না, এরপরও বিশাল গরম। যাক আলহামদুলিল্লাহ আসছি যেহেতু, সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে এক আওয়াজে বলবেন। আমাকে হুজাইফ সাহেব বারবার খোঁজ খবর নিয়ে আজকের এই প্রোগ্রাম প্রত্যেকটা, আমি তো বারবার সে আমাকে মেসেজ দিচ্ছিল, আমি কল্পনা করতেছিলাম যে একটা লোক এতগুলা বক্তা দিছে, সবার সাথে কিন্তু সে যোগাযোগ করতেছে, কেমনে সম্ভব? আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা জিদ ফাজিদ, আল্লাহ তাকে আরো বরকত দান করুন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজওয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। রাজি আছেন ইনশাআল্লাহ? তোমার বুকে ইমানের বল, জবানে আল কুরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর ডরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার আওয়াজ দিয়া, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জালো, রেজওয়ান রফিকি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল্লাহ আজকের মজমা কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।